নমস্কার, আমি দীপমালা মালাকার। পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ আমি দেখো তোমাদের পরিবেশ বইয়ের ভৌত পরিবেশের যে আটান্ন থেকে ষাট পৃষ্ঠা পর্যন্ত আছে, তোমাদের ভৌত পরিবেশ কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এটা লাস্ট পেজ, আমি তোমাদের প্রশ্ন উত্তর দিচ্ছি, ঠিক আছে? আধ চেনা প্রাণীর আচার আচরণ এবং স্থানীয় প্রাণীর হারিয়ে যাওয়া, এই দুটো পেজ তোমাদের ভৌত পরিবেশ থেকে বাকি আছে। তো দেখো, আধ চেনা প্রাণীর আচার আচরণ, এটা আমরা আগে বুঝে নেব। দেখো, ছিপ দিয়ে মাছ ধরেন মিশর কাকু। অনেক আজ সঙ্গে গেল। অনেক একটা ছোট ছিপে পুঁটি মাছ ধরেছে। হঠাৎ একটা জায়গায় জল নড়ে উঠল। কাকু দেখতে গেলেন, ফিরে এসে একটা ছোট পুঁটি নিলেন। মাঝারি ছিপের বড়শিতে তাকে বেঁধালেন। অনেক বলল, এ কি, মাছ নষ্ট করছো কেন? কাকু কিচ্ছু বলল না বললেন না। ছিপ নিয়ে ফিরে গেলেন আগের জায়গায়। পুঁটিটা জলে ফেলে নড়তে লাগলেন, নাড়াতে লাগলেন। একটু পরে জলে খুব শব্দ। আধ মিনিট পরে কাকুর ছিপে একটা শাল মাছ। ফিরে এসে বললেন, এরা শিকারি মাছ। শোল, শাল, চ্যাং, ল্যাটা নড়তে থাকা মাছ দেখলেই খাবে। তাহলে দেখো, শিকারি মাছের নাম আমরা কি কি পেয়েছি? শোল, শাল, চ্যাং, ল্যাটা, ঠিক আছে? এবার দেখো, অনেক স্কুলে এসে সে কথা বলল। দিদিমণি বললেন, মাছ হলো তোমাদের আধ চেনা প্রাণী। এক একজন এক একটা মাছ বিষয় জানো, নিজেরা আলোচনা করলে সবার ধারণা ভালো হবে। মথন বলল, শুধু মাছ? সাপ, ব্যাঙ, বাদুড়, কাকড়া, প্রজাপতিও আধ চেনা। দয়াল বলল, সাপের নাম শুনলেই সবাই ভয় পায়। নানা রকম সাপ কামড়ের দাগ দেখতে কেমন দেখতে তাই কজন জানে। এবার সবাই জেনে নেব, তারপর প্রাণীদের বৈশিষ্ট্যগুলো শুনলেই বুঝতে পারবে কোন প্রাণীর সম্পর্কে বলা হচ্ছে। তাহলে দেখো, আমরা এইটুকু পড়ে নিয়েছি আধ চেনা প্রাণীর আচার আচরণ। তাহলে এখান থেকে আমরা কি কি প্রশ্ন পেতে পারি দেখো। প্রথম আমি প্রশ্ন লিখেছি, শিকারী মাছ কাকে বলে? উত্তর, যে সকল মাছ অন্য ছোট মাছকে খায় তাদের শিকারী মাছ বলে, যেমন শোল, শাল, বোয়াল ইত্যাদি। দুই নম্বর প্রশ্ন, শিকারী মাছেদের মেরে ফেলা হয় কেন?
উত্তর, শিকারী মাছ শোল, শাল, বোয়াল ইত্যাদি। এরা চাষ করা অন্যান্য মাছের বাচ্চা ও ডিম খেয়ে নেয়, তাই এদের মেরে ফেলা হয়। তিন নম্বর প্রশ্ন, চাষ করা হয় এমন কয়েকটি মাছের নাম লেখো। উত্তর, চাষ করা হয় এমন কয়েকটি মাছের নাম হলো রুই, কাতলা, বাটা, শিঙি, মাগুর, গ্রাস কাপ ইত্যাদি। চার নম্বর প্রশ্ন, চাষ করা হয় না এমন কয়েকটি মাছের নাম লেখো। উত্তর, চাষ করা হয় না এমন কয়েকটি মাছ হলো পুঁটি, মৌরলা, বেলে, খলসে ইত্যাদি। এবার দেখো আমরা এই ছকটা করে নেব। এখানে আছে প্রাণীর একটা বৈশিষ্ট্য দেওয়া আছে বইয়ে, হ্যাঁ, সেই প্রাণীর নামটা তোমাদের লিখতে হবে এবং অন্য আচার আচরণটা লিখতে হবে। তাহলে প্রথম প্রাণীর বৈশিষ্ট্য দিয়েছে খোলস ছাড়া প্রাণী। তাহলে খোলস ছাড়া প্রাণী কোন প্রাণী খোলস ছাড়ে? সাপ। তার আচরণ কি? শীতের শেষে খোলস ছাড়ে, ব্যাঙ, পোকামাকড়, অন্যান্য প্রাণী খায় এবং গাছ বা মাটির নিচে গর্ত করে থাকে। তারপরে তোমাদের দিয়ে দিয়েছে দেখো গর্তে থাকা প্রাণী। গর্তে থাকা প্রাণী ইঁদুর। আর অন্যান্য আচার আচরণ কি? সঞ্চিত খাদ্য ও ফসল ধ্বংস করে। তারপরে দিয়েছে দেখো বুকে হেঁটে বেড়ানো প্রাণী। বুকে হেঁটে বেড়ানো প্রাণী আমি দিয়েছি গিরগিটি। আর অন্যান্য আচার আচরণের মধ্যে কীটপতঙ্গ খায় ও দ্রুত রং পাল্টাতে পারে, তাই না? গিরগিটি দ্রুত রং পাল্টায়। তারপরে শেষে দিয়েছে সুন্দর লেজওয়ালা প্রাণী। তাহলে সুন্দর লেজওয়ালা প্রাণী কি? কাঠবিড়ালি। কাঠবিড়ালির অন্যান্য আচার আচরণ কি? দেখো সামনের পা, দুটো পা হাতের মতো ব্যবহার করে, খাবার ধরে খায়। খুব শীতে এটিকে লেজটিকে কি করে বলতো? পিঠের উপর রেখে গা গরম করে। বুঝতে পেরেছো তো? এবার আমরা পড়ে নেব দেখো স্থানীয় প্রাণীর হারিয়ে যাওয়া। দেখো স্থানীয় প্রাণীর হারিয়ে যাওয়াটা, মিনার কাকুর সঙ্গে অনেক বাজারে গেল মাছ চিনবে। বাজারে অনেক রুই, কাতলা, বাটা, গ্রাস কাপ আছে। এসব মাছের নাকি চাষ হয়। পুঁটি, মৌরলা, খলসে, বেলে কম, এদের চাষ করা হয় না। শোল, শাল, ল্যাটা, বোয়াল খুব কম। এরা শিকারী মাছ।
চাষ করা মাছের ছানাদের খেয়ে নেয়, তাই এদের বিশেষ করে মারা হয়। এই লাইনগুলো থেকেই কিন্তু আমি তোমাদের প্রশ্ন এখনই লিখে দিয়েছি, তাই না? অনেক ভাবলো কিছুদিন পরে কি আর এসব মাছ দেখা যাবে? স্কুলে এসে সকলকে সে কথা বলল। দিদিমণি বললেন, ঠিক ভেবেছ, কিছুদিন পরে এগুলো হয়তো থাকবে না। দয়াল বলল, ছোট ডোবা পুকুরে রুই কাতলার চাষ হয় না, সেখানে আগে শোল চ্যাং থাকতো, কিন্তু মাঠ থেকে কীটনাশক ধোয়া জল যাচ্ছে সেখানে, তার ফলে মরে যাচ্ছে মাছেরা। এবার দেখো এই পেজে তোমরা একটা দেখতে পাচ্ছ যে গরু মরে আছে এবং ওপরে শকুন বসে আছে, তাই না? তাহলে দেখো শুধু তো মাছ নয়, আরো অনেক জীবজন্তুই কমে গেছে। শকুনরা মরা জন্তুর মাংস খেত, পরিবেশে দুর্গন্ধ হতো না। এখন গরুদের ব্যথা কমানোর ওষুধ দেওয়া হয়, তাই তাদের মাংসেও বিষ। মথন বলল, শকুনরা সেই মাংস খেয়ে হারিয়ে যাওয়ার মুখে। হ্যাঁ, অনেক গাছও শেষ হয়ে যাচ্ছে। এমনি ফাঁকা জায়গা পড়ে থাকলে অনেক রকম গাছ গজায়, কিন্তু সব জায়গা পরিষ্কার করে চাষ হচ্ছে। হারিয়ে যাচ্ছে সর্পগন্ধা, মেহেন্দি, মুক্তঝুরি। এই গাছগুলোর নাম কিন্তু মনে রাখবে, হ্যাঁ। আর এই সব গাছ হচ্ছে কি ঔষধি গাছ। বানানটা খুব ভালো করে পড়বে, ঔষধি গাছ, ও হ্যাঁ, ঔষধি কিন্তু না, এই বানানটা ভুল করবে না, ও আর ও, ঔষধি আর ঔষধি দুটো আলাদা। আমি তোমাদের প্রশ্ন লিখিয়ে দেব। বড়দের কাছে জিজ্ঞাসা করে জানার চেষ্টা করো গত পঞ্চাশ বছরে জীববৈচিত্র্যের আর কি কি বিষয়ের পরিবর্তন ঘটেছে। দিদি, জীববৈচিত্র্য কি? দিদিমণি বললেন, এই যে আমরা চারপাশে নানা রকম উদ্ভিদ আর প্রাণী দেখি, সেটাকেই বলে জীববৈচিত্র্য। এবার দেখো এখান থেকে যে সম্ভাব্য প্রশ্ন উত্তরগুলো হতে পারে। দেখো, শকুনেরা হারিয়ে যাচ্ছে কেন? উত্তর, শকুনরা মরা গরুর মাংস খায়, কিন্তু এখন গরুদের ব্যথা কমানোর ওষুধ দেওয়া হয়, তাই তাদের মাংসেও বিষ, আর সেই মাংস খেয়ে মরে যাচ্ছে, ফলে শকুনরা হারিয়ে যাচ্ছে। ঠিক আছে। এবার দুই নম্বর প্রশ্ন দেখো, কয়েকটা ঔষধি গাছের নাম লেখো। উত্তর, সর্পগন্ধা, মেহেন্দি, মুক্তঝুরি হলো কয়েকটি ঔষধি গাছ। তিন নম্বর প্রশ্ন, ঔষধি গাছ কাকে বলে? উদাহরণ দাও।
যেসব গাছ থেকে নানা রকমের ওষুধ তৈরি হয় তাকে ঔষধি গাছ বলে, যেমন সর্পগন্ধা গাছ, মেহেন্দি গাছ। ঠিক আছে, এবার দেখো আমি ঔষধি গাছ লিখেছি, যেটা তোমাদের বইয়ে কিন্তু এখানে পেজে আমরা পাইনি। তোমরা যাতে বানান ভুল না করো তাই আমি এই প্রশ্নটা এখানে জুড়ে দিয়েছি। ঔষধি গাছ মানে যেসব গাছ নানা রকম ওষুধ তৈরি করে তাদের ঔষধি গাছ বলে। আর ঔষধি গাছ হলো যে সকল গাছ একবার মাত্র ফল দিয়ে মরে যায় বা শুকিয়ে যায় তাকে ঔষধি গাছ বলে, যেমন কলা গাছ, ধান গাছ। তাহলে বুঝতে পারছো তো এই ও আর ঔ এ দুটোর মধ্যে গাছগুলোর কত ডিফারেন্সই আসে। সেই জন্য আমি তোমাদের ঔষধি গাছটার সঙ্গে ঔষধি গাছটা লিখিয়ে দিয়েছি। ঠিক আছে, এবার পাঁচ নম্বর প্রশ্ন দেখো, জীব বৈচিত্র্য কাকে বলে? উত্তর, পরিবেশে উপস্থিত সব রকম গাছ, প্রাণী এবং তাদের মধ্যকার সম্পর্ককে জীব বৈচিত্র্য বলে। তো তোমাদের প্রশ্ন উত্তর লেখা শেষ। এবার তোমাদের যে এই যে আমি প্রশ্নগুলো দিচ্ছি তাতে পৃষ্ঠা ছেচল্লিশ থেকে ষাট পর্যন্ত পৃষ্ঠায় আমি কোনো শূন্যস্থান পূরণ দেইনি, তাই আজকে আমি তোমাদের এখন শূন্যস্থান পূরণ দিয়ে দিচ্ছি, কারণ এটাই তোমাদের ছিল ভৌত পরিবেশের লাস্ট চ্যাপ্টার। ঠিক আছে, তোমরা আগে প্রশ্নগুলো টুকে নাও, তারপর আমি সবগুলোর উত্তর বলে দেব। এক নম্বরে আছে আমাদের চারপাশে সবুজ ড্যাশ রয়েছে। দুই নাম্বার, উদ্ভিদ ও প্রাণীদের নিয়ে গড়ে ওঠে ড্যাশ। তিন নাম্বার, প্রাণীরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ড্যাশের ওপর নির্ভরশীল। চার নাম্বার, ড্যাশ মধু তৈরি করে। পাঁচ নাম্বার, সাঁতরাগাছির ঝিল ড্যাশ সময়ে পাখি আসে। এবার উত্তরগুলো লেখো। প্রথম উত্তর, আমাদের চারপাশে সবুজ গাছপালা রয়েছে। দুই নাম্বার, উদ্ভিদ ও প্রাণীদের নিয়ে গড়ে ওঠে জীবজগৎ। তিন নাম্বার, প্রাণীরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে উদ্ভিদের ওপর নির্ভরশীল। চার নাম্বার, মৌমাছি মধু তৈরি করে। পাঁচ নাম্বার, সাঁতরাগাছির ঝিলে শীতের সময় পাখিরা আসে। ছয় নাম্বার লেখো, হাঁস পুষলে ড্যাশ পাওয়া যায়। সাত নাম্বার, জলদাপাড়া জঙ্গলে বড় বড় কালো গরুর মতো জন্তু আছে, তাকে বলে ড্যাশ। সাত নাম্বার, ভারতীয় বাইসনের আরেক নাম ড্যাশ। আট নয় নাম্বার, ভারতীয় বাইসনের আর পশ্চিম গৌড় পশ্চিমবঙ্গের ড্যাশ জঙ্গলে দেখা যায়। দশ নাম্বার, মৌমাছি is to মধু হলে গরু is to কি হবে? ঠিক আছে, এবার উত্তরগুলো দেখো। হাঁস পুষলে ডিম পাওয়া যায়। জলদাপাড়ার জঙ্গলে বড় বড় কালো গরুর মতো জন্তু আছে, তাকে বলে গৌড়।
এগারো নম্বর লেখো, হাঁস পালিত পাখি হলে টিয়া ড্যাশ পাখি। বারো নম্বর, হাতি, বাঘ, ভাল্লুক এরা বনে থাকে বলে এরা ড্যাশ। তেরো নম্বর, সাপ, বেজি ও চড়াই ড্যাশ প্রাণী। গন্ধগোকুলের অপর নাম হলো ড্যাশ। শুয়োপোকাগুলি পরে ড্যাশ। এবার দেখো উত্তরগুলো। হাঁস পালিত পাখি হলে টিয়া বন্য পাখি। হাতি, বাঘ, ভাল্লুক এরা বনে থাকে বলে এরা বন্য পশু। সাপ, বেজি ও চড়াই বন্য প্রাণী। গন্ধগোকুলের অপর নাম হলো ভামবেড়াল। শুয়োপোকাগুলি পরে প্রজাপতি হয়। রুই মাছের গা ড্যাশ দিয়ে ঢাকা। রুই মাছের ড্যাশটি পাখনা। ট্যাংরা মাছের কাঁটা ড্যাশ মাছের থেকে কম। চিংড়ি একটি ড্যাশ প্রাণী। শামুক হলো একটি ড্যাশ প্রাণী। টুকে নিয়েছো শূন্যস্থান? এবার উত্তরগুলো লেখো। রুই মাছের গা আঁশ দিয়ে ঢাকা। রুই মাছের সাতটি পাখনা। ট্যাংরা মাছের কাঁটা রুই মাছের থেকে কম। চিংড়ি একটি অমেরুদণ্ডী প্রাণী। শামুক হলো একটি অমেরুদণ্ডী প্রাণী। এবার পরের শূন্যস্থান দেখো। বট যদি ঝুড়ি হয় লাউ তাহলে কি হবে? লাউ সমান ড্যাশ। লাউ কুমড়ো গাছ ড্যাশ সাহায্যে মাচায় ওঠে। অনেক লতানো গাছের ড্যাশ হয়। বট গাছ ড্যাশ নামায়। বৃষ্টির সম্ভাবনার কথা ড্যাশ হয়তো বুঝতে পারে। এবার উত্তর লেখো। বট ঝুড়ি হলে লাউ আকর্ষক। লাউ কুমড়ো গাছের আকর্ষের সাহায্যে মাচায় ওঠে। অনেক লতানো গাছের আকর্ষ হয়। বট ঝুড়ি নামায়। বৃষ্টির সম্ভাবনার কথা পিঁপড়েরা হয়তো বুঝতে পারে। এবার পরের প্রশ্ন দেখো। আমাদের চারপাশে নানা রকম উদ্ভিদ আর প্রাণী দেখি, সেটাকে বলে ড্যাশ। উদ্ভিদের চলন সর্বদা ড্যাশ দিকে ঘটে। ড্যাশ একটি শিকারী মাছ। এবার উত্তরগুলো লেখো। আমরা চারপাশে নানা রকম উদ্ভিদ প্রাণী দেখি, সেটাকে বলে জীব বৈচিত্র্য। উদ্ভিদের চলন সর্বদা সূর্যালোকের দিকে ঘটে। শোল একটি শিকারী মাছ। তাহলে এই শূন্যস্থান পূরণের সাথে তোমাদের ভৌত পরিবেশের চ্যাপ্টার সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল।